মুগ্ধ ভাইয়ের ভাই স্নিগ্ধ ভাই আসার পরে লাশটা আইডেন্টিফাই হয়।
যখন পড়ে যায় তখন দেখি আমি পিছনেও পুলিশ, আমার বাম সাইডেও পুলিশ ছিল। তখন আমি আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ আমাকে একবার বাঁচায় না।
আজ পর্যন্ত সকল আন্দোলন, মুক্তিযুদ্ধ আন্দোলন থেকে শুরু করে জুলাই আন্দোলন পর্যন্ত সকল আন্দোলনে আমাদের মেয়েদের ভূমিকা অপরিসীম।
শাকিল পারভেজকে হৃদয় বিদারকভাবে পুলিশ গুলি মারে।
পুলিশ তাকে খুব কাছ থেকে শটগান দিয়ে তার মাথায় একটা গুলি করে, সে সেখানেই শহীদ হয়।
এবং এভাবেই আস্তে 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 এবং পাঁচই আগস্ট আমরা সেই বিজয় লাভ করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি Talha Sardar, student of Eastern University, B B A sixty three batch. July নিয়ে তো আমাদের অনেক স্মৃতি, যা বলে শেষ করার মতো না আসলে। আঠেরোই জুলাই, উত্তরা বিএমএস। সকাল থেকে অনেকগুলো মুহূর্ত আশপাশ দিয়ে চলে যায় এবং আমার নিজের সাথে অনেকগুলো মুহূর্ত, অনেকগুলো সিচুয়েশন এমন কঠিনভাবে চলে আসে যেগুলো আসলে ভোলার নয় এবং বারবার ওটা স্মৃতিচারণ করে নিজেকে অনেক বেশি মোটিভেটেড করি। তো হঠাৎ করে আমরা যখন মানে পাল্টাপাল্টি যখন এ চলতেছিল পুলিশের সাথে আমাদের হামলা চলতেছিল, আমরা যখন পিছা পিছিয়ে আসতেছিলাম, ওরা যখন ফায়ার করতেছিল, ঠিক ওই মুহূর্তে যখন আমি ঘুরে আজমপুরের দিকে ঢুকতেছিলাম, ঠিক মোড়টা ঘোরানোর পরেই দেখি সামনে আমার ডান পাশে লেনের পাশেই একটা দেহ ফেলানো, মৃত বলবো না, তখন অবশ্য তার হাতটা একটু হলেও নড়তেছিল আর অনেক ব্লাড তার মাথা থেকে বাইরে হচ্ছে। আমি প্রথম দেখে একটু সামনের দিকে চলে যাই, দৌড়ানোর ভিতরে ছিলাম। আমি পিছিয়ে এসে তাকে আমার পায়ের উপরে তুলি, ডান পায়ের উর উপরে তুলি। আমি যখন সামনে থেকে পিছনে এসে তাকে আমি আমার পায়ের উপরে রাখি, তার ব্লাড এত বেশি স্পিডে বাইর হচ্ছিল, আমার পায়ের উপরেই মানে মিলি সেকেন্ডের ভিতরে আমার পায়ের ভিতরে, আমার যে জিন্স প্যান্টের ভিতরে ব্লাড চলে গেছে, আমি বুঝতে পারতেছিলাম। এমত অবস্থায় আরো কয়েকজন ভাই এবং ওই লাশের যে ফ্রেন্ড ছিল সে সহ আমরা ওটা তুলে উত্তরা ক্রিশ্চিয়ান হসপিটালে নিয়ে যাই। তারপরে ওখানে তার আত্মীয় স্বজন আসে, পরিবার পরিজন। আমি তাদের সাথে রাত পর্যন্ত থাকি। আমি যে লাশটার কথা বলতেছি সে লাশটা হচ্ছে আপনাদের সবার পরিচিত মুগ্ধ। মুগ্ধ ভাইয়ের ভাই স্নিগ্ধ ভাই আসার পরে লাশটা আইডেন্টিফাই হয়। এর ভিতরেই ডাক্তার ক্লিয়ারেন্স দেয় যে আসলে সে is no more. আমরা তাকে নিয়ে সন্ধ্যার পরেই উত্তরা চোদ্দ নম্বর সেক্টর পনেরো নম্বর হাউসে যাই। সেখানে সে রাতে থাকে। পরদিন সকালে তাকে হচ্ছে কামারপাড়া কবরস্থানে দাফন করা হয়। আমি রাতটা ওখানেই ছিলাম এবং আমার খুব মনে পড়ে, আমি আঠারো তারিখ সন্ধ্যাবেলা মুগ্ধ ভাইয়ের লাশের পাশেই অ্যাম্বুলেন্সের লাশ রাখা ছিল, তার পাশে আমি চেয়ারে বসা ছিলাম এবং মানুষ আমাকে জিজ্ঞেস করতেছিল কি হয়েছিল না হয়েছিল। আমি এটা এক্সপ্লেন করতে করতেই আমি ওখানে সেন্সলেস হয়ে যাই।
আমার জুলাই আন্দোলনের মূলত সূত্রপাত গত বছর জুলাইয়ের ষোলো তারিখ থেকে মূলত আমার প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল জুলাই। আজ পর্যন্ত সকল আন্দোলন, মুক্তিযুদ্ধ আন্দোলন থেকে শুরু করে জুলাই আন্দোলন পর্যন্ত সকল আন্দোলনে আমাদের মেয়েদের ভূমিকা অপরিসীম। আমরা কিন্তু শেষ পর্যন্ত নেমেছি, আমাদের কাছে যা কিছু আছে তা নিয়ে নেমেছি, কারণ আমরা জানি যে একটা আন্দোলন, একটা ন্যায্য দাবিতে ছেলে মেয়ে ভেদাভেদ হয় না। আমাদেরকেও নামতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে, বলতে হবে যে এটা ভুল, এটা ঠিক, আমরা সেটাই করেছি।
আমি Afridi Hasan, Department of Business Administration, sixty one batch, Eastern University. ঠিক আঠারোই জুলাই আমরা যখন নাবিস্কো থেকে Eastern University, South East University, Daffodil University এবং আসাম ইউনিভার্সিটি এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজির শিক্ষার্থীরা, প্রায় শয়খানেক শিক্ষার্থীরা আমরা যখন মহাখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিলাম, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের তিতুমীর কলেজ এবং ব্র্যাক ইউনিভার্সিটির ভাইদের উপর, ভাই বোনদের উপর সেখানে অতর্কিত হামলা চলছে। তো তা শুনে আমরা নাবিস্কো থেকে মহাখালীর উদ্দেশ্যে যখন যাত্রা করেছিলাম, নাবিস্কো এবং মহাখালীর মধ্যবর্তী স্থানে ঠিক সেই মুহূর্তে আমাদের উপর বিগত ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ কর্তৃক অতর্কিত হামলা করা হয় এবং সেই মুহূর্তে টিয়ার শেলের ধোঁয়ায় চারদিক পরিপূর্ণ হয়ে যায়। ইতিমধ্যে আমাদের শরীর এবং আমাদের চোখ নাক জ্বালাও পড়া শুরু করে এবং সেই মুহূর্তে আমরা নোটিশ করি যে আমাদের একজন ভাই নিচে পড়ে আছেন। তো আমরা আহত অবস্থায় তাকে দেখতে পাই এবং তখন আসলে এমন একটা অনুভূতি কাজ করছিল যে এই মুহূর্তে আমি তাকে ছাড়া, এই ভাইকে ছাড়া আমি অন্যদিকে মুভ করতে পারবো না, যেহেতু আমাদের সবাই তখন ছাত্রভঙ্গ হয়ে পড়েছিল। তো তখন তাকে নিয়ে আমরা সেখান থেকে মুভ করতে সক্ষম হই এবং আসাম ইউনিভার্সিটির অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে, যেহেতু আমাদের চোখে তখন আমরা টিয়ার শেলের ধোঁয়ায় আমরা অলরেডি ভুক্তভোগী, আমাদের চোখ মুখ প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়া করছিল। ঠিক সেই মুহূর্তে আসাম ইউনিভার্সিটির অ্যাম্বুলেন্স সার্ভিসের মাধ্যমে আমাদের জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে নৃশংসতা, নির্মমতা কি জিনিস তা আমরা নিজের চোখে অবলোকন করেছি, যা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমি Mujahidul Islam Shimul, Eastern University English ডিপার্টমেন্টের একজন ছাত্র। প্রথমে জাহাঙ্গীরনগর দিয়ে আমার শুরু হয় আসলে। জাহাঙ্গীরনগরের অবস্থা ছিল, it was like a graveyard, অথবা মানে কোন ভাষায় বলবো আমি বুঝতে পারতেছি না। আমার সামনেও পুলিশ ছিল, পিছনেও পুলিশ ছিল। যদি আমি স্পেসিফিকলি বলি, মুন্নি সরণি আলবেরুনি হলের ওই রাস্তাটায় আমি পড়ে গিয়েছিলাম।
অ্যান্ড আমি আমার মাকে বলে আসিনি, আমি বলেছিলাম যে আমি ক্রিকেট খেলতে যাচ্ছি, মাঠে যাচ্ছি খেলাধুলা করতে, আমি আর আমার ফ্রেন্ড দুইজনে। আমি বারবার বলতেছিলাম যে আমি আম্মুকে বললাম না, বাবার সাথেও দেখা হয় নাই সকালবেলা, আমি যদি আজকে আমার কিছু একটা হয়ে যায় তাহলে তাদের কে দেখবে, এটা ছিল আমার কনসার্ন। পড়ে যাওয়ার পর আমি যখন পড়ে যাই তখন দেখি আমি পিছনেও পুলিশ, আমার বাম সাইডেও পুলিশ ছিল। তখন আমি আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ আমাকে একবার বাঁচায় নাও।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Siamul Islam Rahid, department of triple E, eastern university থেকে। আমার আন্দোলনটা শুরু হয় গাজীপুর থেকে। চার তারিখে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেও আমরা আন্দোলন চালিয়ে গেছি। আমাদের সাথে জয়েন করেছিল ডুয়েটের ভাই ব্রাদাররা, ডুয়েটের, তারপরে হচ্ছে আশেপাশে যত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ছিল ওখানে। তো আমি একটা ঘটনা বলবো, গাজীপুর চৌরাস্তায় তখন হচ্ছে গিয়া তিন তারিখে একটা ছেলে হচ্ছে পুলিশ বক্সে আগুন দিতে গেছিল। তো আমরা ওখানে ছিলাম কিছুটা দূরে। তখন হচ্ছে গিয়া পুলিশ তাকে খুব কাছ থেকে শটগান দিয়ে তার মাথায় একটা গুলি করে, সে সেখানে এই শহীদ হয়। তো এর থেকে মানে আমার একদম সামনে ঘটে যাওয়া একটি ঘটনা, এটা দেখে আমি মানে ঠিকমতো দাঁড়াতে পারছিলাম না, আমার মাথা ঘোরাচ্ছিল প্রচুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম মিঠু, ইস্টার্ন ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের নাইন সেমিস্টারের একজন শিক্ষার্থী। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাইতে যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, ফেসিবাদ বিরোধী আন্দোলন, যেখানে আমাদের ইস্টার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিলাম। আমরা ষোলোই জুলাই প্রথম বিরুলিয়া বেড়িবাঁধে ব্লকেট করি আমাদের ইস্টার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারপরে পরবর্তীতে আঠারোই জুলাই আমরা বিএনএস আন্দোলন করতে যাই। তখন আমার সামনে এত মর্মান্তিক কিছু দৃশ্য হয় যেগুলা খুবই হৃদয় বিদারক ছিল। যেমন আমার এক কাছের সহযোদ্ধা সবার সব থেকে শাকিল পারভেজ, যে মানারাত ইউনিভার্সিটিতে পড়ে, আমরা আন্দোলন করতেছিলাম, পুলিশ গুলি করতেছিল, সেই অবস্থায় শাকিল পারভেজ পুলিশের সামনে সে আগাইয়ে গেছিল যে একটা কথা বলতে, যে আন্দোলনটা এখানে তারা যাতে গুলি না করে শিক্ষার্থীদের প্রতি। আর পুলিশ নির্বিচারে গুলি করতেছিল আমাদের শিক্ষার্থীদের উপর। তখন শাকিল পারভেজের তাদের সাথে কথা বলতে যায়, সেই মুহূর্তে শাকিল পারভেজকে হৃদয় বিদারকভাবে পুলিশ গুলি মারে, মাটিতে লুটিয়ে পড়ে, তখন রক্ত বের হয়ে যায় চারিদিকে।